চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় Cuet campus থেকে তিন শিক্ষার্থী মোটরসাইকেলে ঘুরতে বের হয়ে কাপ্তাই সড়কে যাত্রীবাহী বাস শাহ আমানত পরিবহনের ধাক্কায় নিহত হয়েছেন। গতকাল সোমবার বিকেলে সড়ক দুর্ঘটনায় নিহত শিক্ষার্থীরা হচ্ছেন চুয়েটের প্রকৌশল বিভাগের শিক্ষার্থী শান্ত সাহা ও তৌফিক হোসেন। এ ঘটনায় আহত হয়েছে চুয়েটের ইই বিভাগের মোহাম্মদ জাকরিয়া হাসান হিমু। এদিকে তেইশ এপ্রিল মঙ্গলবার সকালে নতুন করে আবারও বিক্ষোভ ছড়িয়ে পড়ে ক্যাম্পাস জুড়ে। সকাল নয়টার দিকে কাপ্তাই সড়কে গাড়ির টায়ার জ্বালিয়ে শিক্ষার্থীরা যান চলাচল বন্ধ করে দেন। এই সময় দুর্ভোগে পড়েন হাজার হাজার মানুষ। দুপুর বারোটা চল্লিশ মিনিটে কাপ্তাই সড়কে নিহত শিক্ষার্থীদের স্মরণে গাইবানা জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার নামাজে অংশগ্রহণ করেন চুয়েটের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল আলম, উপ উপাচার্য ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন আহমেদ সহ চুয়েটের শিক্ষক ও কর্মকর্তারা। এ সময় শিক্ষার্থীরা নয় দফা দাবি ঘোষণা করেন। শিক্ষার্থীরা চুয়েটের অ্যাকাউন্টিং বিভাগের অধ্যাপক সুমনদের পদত্যাগ দাবি করেন। নয় দফা দাবি তুলে ধরে আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, পলাতক শাহ আমানত বাসের চালক ও হেলপারকে দ্রুত আটক করে আইনের আওতায় আনতে হবে। কাপ্তাই সড়কে এবি ট্রাভেলস ও শাহ আমানত বাস সার্ভিস চলাচল নিষিদ্ধ সহ বিভিন্ন দাবি করেন শিক্ষার্থীরা। মঙ্গলবার সকাল থেকে আবারও আন্দোলন শুরু হলে কাপ্তাই সড়কে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। ক্যাম্পাসের ভেতরে থাকা শাহ আমানত পরিবহনের আরও দুইটি গাড়ি ভাঙচুর করেন শিক্ষার্থীরা। এ নিয়ে প্রায় শাহ আমানতদের তিনটি গাড়ি ভাঙচুর করেছেন শিক্ষার্থীরা। সর্বশেষ সন্ধ্যা সাতটায় শিক্ষার্থীরা জানান, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন এবং সকল প্রকার ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দেন শিক্ষার্থীরা। বিকেল তিনটায় চুয়েটের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে চুয়েটের ভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল আলম ও রাউজান উপজেলা নির্বাহী অফিসার অঙ্গাজাই মার্মা শিক্ষার্থীদের দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করবেন বলে আশ্বাস দেন এবং শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা করেন। এই ব্যাপারে চুয়েটের উপপরিচালক জনসংযোগ ফজলুর রহমান জানান, সড়ক দুর্ঘটনায় নিহত দুই শিক্ষার্থীর মরদেহ আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। আমির হামজা, bihongo tv, Raozan, Chittagong.